সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 4 তারিখের অপেক্ষায় ছিলে যে 4 তারিখে এইচএসসি পরীক্ষা হবে, সেটা কিন্তু স্থগিত হয়ে গেল। তো আমাদের নতুন আপডেট চলে এসেছে। তো 11ই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে পরীক্ষা শুরু হবে, এর আগ পর্যন্ত পরীক্ষা স্থগিত। তো তোমরা বুঝতে পারছো 4 তারিখে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটি কিন্তু আর হচ্ছে না। তার মানে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানও খোলার 4 তারিখে খোলার কোনো সম্ভাবনা নাই। প্রাথমিক বিদ্যালয়গুলো 4 তারিখে খুলবে, কিন্তু অন্যান্য বিদ্যালয় যেগুলো আছে সেগুলো কিন্তু খোলার কথা ছিল, কিন্তু আর খুলছে না, শুধু প্রাথমিক বিদ্যালয় খুলবে। তো 11ই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে এইচএসসি পরীক্ষা হবে, এর মধ্যে হয়তো রুটিন দিয়ে দিবে, তখন বোঝা যাবে আসলে প্রথম পরীক্ষা কয় তারিখে হবে। তো এখানে একটা আমাদের হাতে নিউজ চলে এসেছে, 11ই আগস্ট থেকে নতুন কর্মসূচিতে পরীক্ষা হবে, এর এক পর্যন্ত সবগুলো পরীক্ষা স্থগিত। তো চলো এটা আমরা পড়ি, এখানে কি বলার চেষ্টা করছে। তো সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে 11 আগস্ট থেকে নতুন কর্মসূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেন। এ বিষয়ে আজ আন্তঃ বোর্ড সমন্বয়কের কথা বলা হয়, 4ই আগস্ট থেকে অনুষ্ঠেয় সব শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষাগুলো স্থগিত করা হলে 11 আগস্ট থেকে স্থগিত পরীক্ষাগুলো নতুন কর্মসূচিতে অনুষ্ঠিত হবে। তো তোমরা দেখলে এই নিউজটা, তো তোমরা প্রস্তুতি নিতে থাকো। তোমাদের পরীক্ষা যখন নতুন রুটিন আসবে আমরা সাথে সাথে আপডেট দিব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। তো তোমাদের ধন্যবাদ সবাইকে।